কত দূর হারালে মানুষ তাকে আর খুঁজে বের করতেও চেষ্টা করবে না। কত দূর গেলে মানুষ তাকে আর একটুও বিরক্ত করবে না। কত দূর গেলে মানুষ তাকে নিজের অজান্তেই ভুলে যাবে। কত দূর গেলে মানুষ তার সমস্ত পাপ থেকে মুক্ত পাবে। কত দূর গেলে মানুষ সে নিজের অজান্তে অন্যের মনে জায়গা করে নিতে পারবে। কত দূর গেলে মানুষ জীবনের সর্বোচ্চটাতে করার পরও যেন তার একটু যন্ত্রণা কেউ না দেয়, সেই জিনিসটা অনুভব করতে পারবে। কত দূর জানা থাকলে বলে যান।